আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে যে মেশিনগুলো নিয়ে সম্পর্কে কথা বলবো সেগুলো হচ্ছে অনেকজনের মানুষ খোঁজেন যে ওয়ার্কশপ আইটেম সব ধরনের মাল কোথা থেকে গেলে পাবো, কোন জায়গায় গেলে পাবো, পাইকারি দামটা এবং আপনার হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ মাল। তো তাদেরকে বলবো যে সরাসরি আপনারা আমার দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর Jarif Enterprise, যেটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীত পাশে। আরো চিনতে অসুবিধা হলে বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর যদি সময় স্বল্পতার কারণে দোকানে না আসতে পারেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা ঢাকার বাইরে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা মাল পাঠাই দিব। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনি যদি এক লাখ টাকার মালও নেন তাও আমাদেরকে সামান্যতম কিছু অ্যাডভান্স করলে আমরা আপনাদেরকে পাঠাই দিব মাল। মাল পাওয়ার পরে এরপরে আপনারা হচ্ছে বাকি টাকা আপনারা দিবেন। তো সম্মানিত দর্শক, আজকে আমি চলে যাচ্ছি আপনাদের সরাসরি ভিডিওতে। তো সম্মানিত দর্শক দেখেন, এটা হচ্ছে গাছ ড্রিল। এই গাছ ড্রিলটা আপনার হচ্ছে বিভিন্ন ওয়ার্কশপে, বিভিন্ন আপনার হচ্ছে বড় বড় মিল ফ্যাক্টরিতে এই গাছ ড্রিলটা ব্যবহার হয়। এই গাছ ড্রিলটা হচ্ছে ছোট সাইজ, এটা আমাদের কাছে আট হাজার টাকা থেকে শুরু হয়েছে। এরপরে বিভিন্ন কোয়ালিটি রয়েছে, বিভিন্ন দামের রয়েছে। আপনারা যদি এই প্রোডাক্টটা নিতে চান সরাসরি আমাদেরকে কল দিবেন, কল দিলে আপনারা পাইকারি দামে নিতে পারবেন। তো এছাড়াও এটা হচ্ছে তেরো মিলি। আপনারা যদি ষোলো মিলি নিতে চান, এই যে দেখেন কত বড় একটা মাল, তো যেটা এটা হচ্ছে ষোলো মিলি। যারা হচ্ছে ছয় সুতা পাঁচ সুতা পর্যন্ত কাজ করতে চান তারা হচ্ছে এই প্রোডাক্টটা নেবেন। তো এই প্রোডাক্টটাও আমাদের কাছে আপনারা পাইকারি দামে পাইয়ে দেবেন। তো এছাড়াও আপনারা হচ্ছে অনেকজনে খুঁজে থাকেন এই যে এই যে টেবিল বাইশ, এরপরে এই যে আপনার পাইপ বাইশ, তারপরে টেবিল বাইশ আমাদের কাছে আপনারা দুই ইঞ্চি থেকে শুরু করে আপনারা হচ্ছে বারো ইঞ্চি পর্যন্ত এই টেবিল বাইশ গুলো পাবেন। এরপরে আপনারা হচ্ছে ফাইভ বাইশ, এই ফাইভ বাইশ গুলো আমাদের কাছে একবারে এক ইঞ্চি থেকে শুরু করে ছয় ইঞ্চি পর্যন্ত রয়েছে। তো অনেকজনে খুঁজেন যারা পাইপ ফিল্টারের সাথে রিলেটিভ আছেন তারা হচ্ছে এই যে ক্যাসলা গুলো খুঁজে থাকেন। এই ক্যাসলা গুলো আমাদের কাছে হাফ থেকে শুরু করে আপনার এটা হচ্ছে সোয়া, তো হাফ থেকে সোয়া পাবেন, দেড় ইঞ্চি পাবেন, দুই ইঞ্চি পাবেন এবং হচ্ছে চার ইঞ্চি পর্যন্ত এগুলো আমাদের কাছে পাবেন। তো এগুলো যদি আপনার নিতে চান সরাসরি আমাদেরকে কল দিবেন, কল দিলে আপনার অবশ্যই অবশ্যই পাইকারি দামে পাবেন এবং হচ্ছে আপনার রিজনেবল প্রাইসে পাবেন। তো এই যে দেখেন এটা হচ্ছে মিনি ক্যাসলা। এই মিনি ক্যাসলা গুলো অনেকজনে খুঁজে থাকেন যে মিনি ক্যাসলা গুলো আমাদের কাছ থেকে আপনারা পাবেন পাইকারি দামে। তো সম্মানিত দর্শক দেখেন অনেকজনে আবার আপনারা খুঁজেন হলো compressor. এই compressor গুলো আমাদের কাছে আপনার তিরিশ লিটার, তারপরে হচ্ছে ষাট লিটার, একশো লিটার, দুশো লিটার, এক হাজার লিটার পর্যন্ত আমাদের কাছে এই compressor গুলো পাবেন। এছাড়াও compressor ছাড়াও আমাদের কাছে এই যে বাংলা ওয়েল্ডিং মেশিন, এই বাংলা মেড ইন বাংলাদেশ, এই মেড ইন বাংলাদেশ এই ওয়েল্ডিং মেশিন গুলো আপনারা আমাদের কাছে পাবেন। এগুলো আমাদের কাছে সর্বনিম্ন এগারো হাজার টাকা থেকে শুরু হয়েছে, আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত এই বাংলা ওয়েল্ডিং মেশিন গুলো পাবেন। তো এছাড়াও আপনারা হচ্ছে এই যে দেখেন অনেকজনে খোঁজেন হলো রং করার স্প্রে গান। এই রং করার স্প্রে গান মাত্র আমাদের কাছে দুই হাজার টাকা থেকে শুরু হয়েছে। তো এছাড়া আপনারা ব্র্যান্ডের মাল খোঁজেন, এই যে টোটাল কোম্পানি, এই টোটাল কোম্পানিরও আমাদের কাছে পাবেন। যারা হচ্ছে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি দামে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আপনারা দেখেন এই যে ওয়েল্ডিং মেশিন, এই ওয়েল্ডিং মেশিন গুলা আমাদের কাছে অনেক রকমের পাবেন। এই যে দেখেন এখানে মিনি সাইজ, আমাদের কাছে সর্বনিম্ন ওয়েল্ডিং মেশিন পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু হয়েছে। এরপরে দেখেন আপনারা আর্গন মেশিন পাবেন। এই আর্গন যেটা হচ্ছে এসএস জ্বালাই দেয়, এই এসএস জ্বালাই মেশিন গুলো আমাদের কাছে বারো হাজার টাকা থেকে শুরু হয়েছে। এছাড়াও আপনারা আমাদের কাছে বাংলা ওয়েল্ডিং মেশিন পাবেন। এরপরে আপনারা হচ্ছে গাছ কাটার মেশিন, এই গাছ কাটার মেশিন গুলো আমাদের কাছে বিভিন্ন রকমের পাবেন, বিভিন্ন কোয়ালিটির পাবেন। তো সম্মানিত দর্শক, যারা হচ্ছে আপনারা এই প্রোডাক্ট গুলো নিতে চান, আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে আপনারা কল দিবেন। কল দিয়ে আপনারা যেই প্রোডাক্টটা প্রয়োজন এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। এবং আরেকটা জিনিস বলে রাখি, এই মেশিনগুলো যতগুলো মেশিন দেখালাম এই মেশিনগুলো অবশ্যই অবশ্যই তিন বছর করে সার্ভিস পাবেন। এবং আপনার হচ্ছে ভালো কোয়ালিটি যদি মাল নেন ভালো কোয়ালিটিও আছে, যদি নর্মাল নেন নর্মাল আছে। আর যারা হচ্ছে বিশেষ করে দোকানদার নিয়ে বিক্রি করতে চান তারা আমাদের কাছে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি দামটা দিতে পারবো। তো সম্মানিত দর্শক, আপনারা যদি আমার দোকানে আসতে চান, অনেক যেমন দেখা যায় আপনার হচ্ছে বাংলাদেশের রাজধানী হচ্ছে গুলিস্তান, এই গুলিস্তান এসে আপনারা পায়ে হেঁটে সর্বোচ্চ দুই মিনিট আসলে আমাদের ডাচ বাংলা ব্যাংক পাবেন রাস্তার ডান পাশে। এই ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীত পাশে আন্ডারগ্রাউন্ডে আমাদের জারিফ এন্টারপ্রাইজের অবস্থান। এখানে নবাবপুরটা হচ্ছে হিবিজিবি জায়গা, ও অনেক সময় আসলে দেখা গেছে মানুষের ঠিকানা দিতে চায় না বা হিবিজিবির কারণে আপনারাও চিনবেন না। তো সেই জন্য বলবো আপনারা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা রয়েছে এই কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই সেভ করে রেখে দিবেন। রেখে দিয়ে আপনারা যখন মার্কেটে আসবেন, আসলে আমাদেরকে কল দিবেন, কল দিলে সরাসরি আপনার দোকানে আসতে আপনাদের জন্য সহজ হবে। তো সম্মানিত দর্শক, সবাই ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।